রশি এখানে লাগানো, রশি প্রি প্ল্যান করে লাগানো। যদি একটা মানুষ ঝুলে তাহলে এই গিটটা এখানে নিচে চলে আসার কথা এবং this it's a plastic, এটা ভেঙে যাওয়ার কথা। দেখেন ডিবির লোকজন তারা রশি এখানে মাপজুক করে দেখছে, দেখে তারা হাসতেছে যে ইমন যতটুকু লম্বা লম্বা ছিল, হ্যাঁ, এইরকম ফাঁসি হয় না। That was in front of me, আমার সামনে ঘটনা। তার বেডরুমে চেতনানাশক ঔষধ পাওয়া গেছে সিরিঞ্জের সাথে। সামিরা এখানে বলছে এই বটি দা দিয়ে সে নাকি রশি কাটছে। এক সুটকেস ভিজা কাপড় পাওয়া গেছে, অথচ বাড়িতে তিনজন কাজের লোক। ডেথ সার্টিফিকেট দেওয়ার আগে পোস্টমর্টমে চলে যায় কেমনে লাশ? ছয়চল্লিশটা ফোরটি সিক্স ছেলে মেয়ে আত্মহত্যা করছে সালমান শাহ মারা যাওয়ার পরে। It's a rare case in a history. আপনি কি জানেন যে সালমান শাহর মা, আমার বড় বোন নীলা চৌধুরী, উনি কুরবানির মাংস খান না। কেন খান না জানেন? গরু বা খাসি যখন ইমনের নামে আমরা কুরবানি দেই, হাত পা বাঁধতে হয় না, উনি সেই জন্য খান না। উনার ধারণা উনার ছেলেকে এরকম বাইন্দা তারা মারছে। চিন্তা করছেন কতটা হৃদয় বিদারক। সবর দোয়া খাজো লাগছে উনত্রিশ বছর পরে। সর্বোপরি সালমান শাহ ওরফে ইমন, ইমনের মার দোয়া খামো লাগছে। We are grateful to the court. এর আগে কোনো আমরা সুবিচার পাই নাই। ইভেন রিজভি যে ওয়ান সিক্সটি ফোরের স্টেটমেন্ট দিছে, সেইটার আবেদন করেও আমরা ব্যর্থ হয়েছি, আমরা পাই নাই। আমাদের কাছে অজস্র প্রমাণ আছে যে it's a murder, এটা আত্মহত্যা হইতে পারে না। আপনি যদি বলেন যে আপনারা কেমনে বুঝলেন যে এটা মার্ডার না, এটা আত্মহত্যা? দেখেন, ডেড বডি আনার পরে রাত্রে এইখানে এই রুমের মধ্যে আমি আর আমার ছোট ভাই বললাম আমাদের একবার দেখা উচিত। তখন বুকটা কাটা, মাথাটা কাটা ছিল না। পোস্টমর্টম করলে মাথা কাটতে হয়, মাথা কাটা ছিল না। দেখলাম বুকের বাম পাশে একটা কালো দাগ, অনেক বড় দাগ। তখনই সন্দেহ হইল। ছোট ভাইরা বললাম ছবি তুলো, ফার্স্ট এইটা ছবি তুলো। দাফন করার পরে তার বাবারে জিজ্ঞেস করলাম আমি যে তুমি কি এখন ওকে? বলে কেন? বলে আমার কিছু প্রশ্ন ছিল, আমার তো মনে হয় এখানে অন্য কিছু। কি মনে হয়? আমি তার বুকের বাম পাশে একটা অনেক বড় কালো দাগ দেখছি, অনেক কালো দাগ দেখছি, শরীরে লাল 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 দাগ দেখছি, আমার আমার সন্দেহ হচ্ছে। বলে তাহলে কি করবো? আমি বলে রিপোস্টমর্টম অ্যান্ড আমরা সুবিচারের জন্য আগাইতে পারি। আচ্ছা, কারণ একটা বাচ্চা মারা গেলে বাচ্চার মা বাপ, আত্মীয় স্বজন এদের অবস্থা কেমন হয় বিশ্ববাসী দুনিয়াবাসী সবাই জানে, যারা পরিবার পরিজন নিয়ে বাস করে। এগারো দিন পরে, নয় দিন না এগারো দিন আমার ঠিক মনে নাই, ঢাকাতে ফোন আসলো যে আমরা যাওয়ার জন্য, কারণ ওই দিনই ডিবি উনি ডিবিডিসি উনি রুমটা সিল করে দিয়েছিলেন।
আমরা যাওয়ার পরে উনি আলামত বের করবেন এর জন্য আমাদেরকে ডাকছেন। আমরা গেলাম ঢাকায়, আমি, ইমন, ইমনের আব্বা আম্মা, আমার মেজ বোন, আমার ছোট ভাই, এবং ওই ওইখান থেকে দেখলাম সামিরাও আসছে, সামিরার বাপ মা, ছোট বোন, আর একজন কে, দুইজন আসছে তারা। যাক, welcome. দরজা খোলা হইল, হওয়ার পরে ফার্স্ট থিং যেটা দেখলাম, যে রুমে লাশ পাওয়া গেছে, রশিটা ঝুলতেছে, রশিটা ঝুলতেছে। রশিটা দেখাই আমার ছাত করে উঠলো, yes I am sure it's a murder. কারণ গলার দাগটা ছিল একদম চিকন আর রশি ছিল বড়। এরপরেও রশির আপনি দেখেন, এই যে এই এই যে দেখেন ওই দিনকার ছবি, রশি এখানে লাগানো, রশি প্রি প্ল্যান করে লাগানো। যদি একটা মানুষ ঝুলে তাহলে এই গিটটা এখানে নিচে চলে আসার কথা, এবং this it's a plastic, এটা ভেঙে যাওয়ার কথা না। তখনই রশি কত বড় দেখেন, কিন্তু তখনই আমি সাসপেক্ট করলাম যে গলার দাগ এত ছোট, তারা ঝুলানো হয় নাই। দড়ি রশির আগাটা যদি দেখেন আপনারা, দেখেন রশিরা, একজন ঝুলন্ত মানুষকে যদি ঝুলা অবস্থায় দাও দিয়ে কাটা হয় রশি, এই রশিতে সে ঝুলছিল, তাহলে রশির এই দিকটা কুচকায় যাবে না? ইয়েস নো, কাটা থাকবে, কুচকায় যাবে।
কাটা থাকবে,
কিন্তু দেখেন এইটাও ইনটেক, এইটাও ইনটেক, তার মানে এইখানে ঝুলানোই হয় নাই।
কাটা হয়
তার বেডরুমে চেতনানাশক ঔষধ পাওয়া গেছে সিরিঞ্জের সাথে, জেসোকেইন। সামিরা এখানে বলছে এই বটি দা দিয়ে সে নাকি রশি কাটছে, এই বটি দা দিয়ে রশি কাটলে রশিটা কুচকায় যেত না, এটা দিয়ে সে কাটে নাই।
ধারণা।
ওই রুমের মধ্যে যে রুমে ইমনের ডেড বডি পাওয়া গেছে, এই রুমের জুতার পাশে পাওয়া গেছে অ্যান্টি কাটার। অ্যান্টি কাটার মানে বুঝছেন, এটা অ্যান্টি কাটার, এইটা দিয়ে রশিরে কাটা হইছে, বুঝছেন, যাতে তার যার জন্য রশিটা কুচকায় নাই। ওই দিন দেখেন ডিবির লোকজন তারা রশি এখানে মাপজুক করে দেখছে, দেখে তারা হাসতেছে যে ইমন যতটুকু লম্বা লম্বা ছিল, হ্যাঁ, এইরকম ফাঁসি হয় না। That was in front of me, আমার সামনে ঘটনা। যে রুমে তার লাশ পাওয়া গেছে এই রুমটার পাশের বিল্ডিং এইটা। এই বাসার ভদ্রলোক ভদ্রমহিলা এরা দেখছেন এই রুমের মধ্যে রাত্রে তিনটা সাড়ে তিনটার দিকে মারামারি হচ্ছে, দশটা দশটি। ওনারা মনে করছেন মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া লাগছে।
এগুলো স্টেটমেন্টে আছে এগুলো।
জি, এই দেখেন ডিবির লোকজন তারা হাসতেছে, সবকিছু মিলাচ্ছে। এক সুটকেস ভিজা কাপড় পাওয়া গেছে, অথচ বাড়িতে তিনজন কাজের লোক, এক সুটকেস।
বাথরুমে পাওয়া গেছে শুধু টাওয়াল আর টাওয়াল, এগুলো ভিজানো, চাদর এবং টাওয়াল ভিজানো। এগুলো কেন ভিজানো হইল? আমাদের কাছে আরও বহুত প্রমাণ আছে। আপনি দেখেন পোস্টমর্টম, ডেথ সার্টিফিকেট দেওয়ার আগে পোস্টমর্টমে চলে যায় কেমনে লাশ। এই বনজ কুমার পিবিআই, তার রিপোর্টে আছে যে কয়টার সময় সে মারা গেছে সালমান শাহ, অথচ পোস্টমর্টমে টাইম দেওয়া নাই। তাহলে সে কেমনে করলো? সে কি আরেক ডাক্তার বনজ কুমার? তো যাক, আমার কাছে মনে হয়েছে যেটা, এই দীর্ঘ উনত্রিশ বছর পরে সালমান শাহর মায়ের কান্না এবং ভক্তবৃন্দ, অনেক ভক্ত মারা গেছিল আপনি জানেন, ছয়চল্লিশটা ফোরটি সিক্স ছেলে মেয়ে আত্মহত্যা করছে সালমান শাহ মারা যাওয়ার পরে। So it's an it's an history, it's a rare case in a history. ওদেরও বিচার আল্লাহ, ওদের মা বাপের কান্না আল্লাহ শুনছেন। জজ সাহেবকে আমি যে দেখছি, আমার জীবনে আমি কোনোদিন এরকম রায়ের সময় আমি উঠি নাই কোর্টে। আমি উঠার পরে জজ সাহেবকে যখন উনি সালাম দিয়ে আসলেন, বসলেন, আমার কাছে মনে হইল হযরত আবু আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনো উনার কাউকে পাঠাইছেন, প্রতিনিধি করে পাঠাইছেন। ওনার কথাবার্তা গুরু গম্ভীর আচরণ, আসসালামু আলাইকুম, আমি মহান আল্লাহর নামে শুরু করছি, একজন নামি দামি ব্যক্তি চিত্রনায়ক সালমান শাহ, তার মৃত্যুর রায়, রায় জি মৃত্যুর রায়। সালমান শাহ একটা ইন্ডাস্ট্রি ছিল, সালমান শাহ রাষ্ট্রের ছিল, বুঝছেন। সালমান শাহর জন্য ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, অনেক বাচ্চা মারা গেছে। উনি অনেক কিছু বলে এরপরে বলেন আমি শুরু করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। পুরা বইটা উনি পড়ছেন। এক পর্যায়ে রুমের মধ্যে যারা মহিলা উকিল ছিলেন, পুরুষ উকিল ছিলেন, ওনারা কাঁদছেন। সর্বশেষে উনি রায়টা দিচ্ছেন যে আমি পূর্ববর্তী বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এবং জজ সাহেবদের আমি দোষারোপ করছি না, জানি না কেন তারা ওনারা এটা করেন নাই, আমি বিসমিল্লাহির রহমানির রহিম আমি এটা হত্যা মামলা হিসেবে গ্রহণ করলাম। That's all. এ বিজয় আমরা আমার আমরা সিলেটবাসী আমরা কলঙ্কমুক্ত হইলাম, আমাদের ছেলে আত্মহত্যা করে নাই। এগারো জনকে আসামি করা হয়েছে আপাতত, এবং গং আছে। ভক্ত তো আর একজন না, বুঝছেন, লাখের উপরে লাখো কোটি ভক্ত। আমি ফিল করি, আমি দেখছি, এবং এইসব ভক্ত এরা ভক্ত না, দে আর my family, এরা আমাদের ফ্যামিলি। সালমান শাহ ভক্ত যা আছে তারা আমাদের ফ্যামিলি, সব তারাও জানে, আমরাও জানি। কিন্তু আজকে চার দিন পাঁচ দিন হয়ে গেল, একজনও এখনো ধরা পড়লো না কেন? এটা একটা চিন্তার বিষয়। রিজভী এখন কই আছে আমি জানি না, it's not my duty. এটা ইনভেস্টিগেশন যারা করবে তারা খুঁজে বের করবে, এবং আশা আশা করি ইনশাআল্লাহ এবার সত্যের জয় হবে ইনশাআল্লাহ। শুধু সালমান শাহ হত্যার বিচার না, যার যার পরিবারে এইরকম অন্যায়ভাবে মারা হয়েছে কাউকে বিচার পাচ্ছেন না, বিচারের জন্য দাবি তুলেন, সাগর রুনির জন্য দাবি তুলেন, বিডিআর হত্যা মামলার জন্য দাবি তুলেন, দাবি তুলেন তনু তনু হত্যার জন্য দাবি তুলেন। আল্লাহ এটার ইনশাল্লাহ রাস্তা দেখায় দিবেন।
একদিন না একদিন অবশ্যই হবে।
জি, আপনি আপনি কি জানেন যে সালমান শাহর মা আমার বড় বোন নীলা চৌধুরী, উনি কুরবানির মাংস খান না। কেন খান না জানেন? গরু বা খাসি যখন ইমনের নামে আমরা কুরবানি দেই, হাত পা বাঁধতে হয় না, উনি সেই জন্য খান না। উনার ধারণা উনার ছেলেকে এরকম বাইন্দা তারা মারছে। চিন্তা করছেন?
কতটা হৃদয় বিদারক।
হ্যাঁ, চিন্তা করছেন কতটা হৃদয় বিদারক। আল্লাহ আছেন, সবার উপরে আল্লাহ। We are satisfied. হ্যাঁ, মাননীয় আদালত যে রায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা আমরা স্যাটিসফাইড। এখন দেখি আইন কি করে।